Good evening friends, welcome back to my channel. তো আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমরা আমার মুখটা দেখে বুঝতেই পারছো আমরাও কিন্তু ভালো আছি। তো একটু সেজে গুজে নিয়েছি সন্ধ্যাবেলা, ওই একই সাজগোজ ভালো লাগে না, তাই সন্ধ্যাবেলা ইচ্ছা করলে একটু সেজে গুজে আর কি ভিডিওটা স্টার্ট কর। তো এখন দেখো চলে এসেছি আমার শখের রান্নাঘরে। তো কিছু একটা বানাবোর জন্যই এসেছি। তো কি বানাবো অবশ্যই কিন্তু তোমরা ব্লগটা দেখতে থাকো। তো দেখো আমি বানাতে যাচ্ছি ডিম টোস্ট। তো সেই জন্যই কিন্তু আমি ডিম, ব্রেড, পেঁয়াজ, লঙ্কা একটু ঝিরিঝিরি করে কেটে কেটে নিয়েছি। একটা মতো পেঁয়াজ নিয়েছি, একটা লঙ্কা নিয়েছি, ডিম দুইটা নিয়েছি, লাগলে পরে আমি আর একটা অ্যাড করে দেবো। আসলে কি বলতো, আমাদের প্রত্যেকেরই ইচ্ছা করে সন্ধ্যাবেলা এরকম কিছু স্ন্যাক্স খেতে। আর সত্যি কথা বলতে আমি রান্না করতেও যেরকম ভালোবাসি সেরকমই কিন্তু আমি খেতেও ভালোবাসি। তাই দেখে আবার বেশি বেশি খাই না, কিন্তু একটু একটু খাই, কিন্তু খেতে ভীষণ ভালোবাসি। তাই দেখো ডেইলি কিছু না কিছু তোমাদের আমি বানিয়েই দেখাই, যেটা আমি খাই তো সেটাই আর কি তোমাদের দেখাই। তো ফাইনালি গাইজ দেখো রেডি হয়ে গেছে ডিম টোস্ট। তো আজকে চাটা দুরকম হয়েছে, ঠিক আছে, একদিকে দুধ চা আছে, একদিকে লাল চা আছে।
আমার জন্য দুধ চা, আর এটা তোমাদের দাদার জন্য, ও দুধ চা খাবে না, এর জন্য লাল চা। তো চলো
একটা খায় বলো কেমন হয়েছে।
দেখি। দারুণ।
ভালো হয়েছে?
হুম। এমনিতেই তো ব্রেড আর ডিম দিয়ে তো ভালো লাগে।
তো দেখো বরমশাই খেয়ে কিন্তু খুবই প্রশংসা করলো, আর যেটা শুনে আমার ভীষণই আর কি ভালো লাগলো। আর আজকে জানো তো আমি চাটা করেছি একদম মানে পিওর যে দুধটা, সেই দুধটা দিয়েই চা করেছি। তো চাটা সত্যি কথা বলতে মনে হচ্ছে যে দোকানে যে চাগুলো হয় না, ঠিক ওরকমই চা খাচ্ছি, এতটা ভালো লাগছে। তো দুধ চা আমাদের ঘরে আমি সচরাচর করি না, খুব কমই হয়। তো আজকে করেছি, এতটা ভালো লাগছে। তো যাই হোক, তোমরা কে কে চায়ের লাভার আছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর খেতেও কিন্তু দারুণ লাগছে, দেখতে পাচ্ছ ভীষণ দারুণ লাগছে, তোমাদের কি বলবো।
টেস্টি। লঙ্কা খেলে না? কই লঙ্কা? লঙ্কাগুলো দিয়ে দিলা?
দারুণ লাগতেছে কিন্তু।
তোমরা একটু খেয়ে দেখাও।
আর জানো তো দেখো আজকেও একটু সোনাকে চা দিয়েছি। চা আমি ওকে দেই না, আজকে দেখো একটু লাল চা দিয়েছি। লাল চা তো কিছু হবে না, তো যাই হোক ও খাচ্ছে, আর তো শুনতেই পারছো ভীষণ ভালোভাবে বলছে। এটা খেয়ে বলো। দারুণ লাগছে। তো চলো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে আবারও নেক্সট।